ঘর যেখানে আমরা ঘুমাই ডিউটি থেকে এসে বাসায়, এই ঘরও এখন আর নিরাপদ নয়। একজন প্রবাসী ঘুমিয়েছিলেন, ঘুম থেকে জেগে দেখেন তার পাসপোর্ট, আকামা এবং তার দিনার টাকা সব কিছু নিয়ে গেছে কেউ। নিরাপত্তা বাহিনীর কাছে এই প্রবাসী অভিযোগ করেছেন, নিরাপত্তা বাহিনীও সেটি নিয়ে কাজ করছেন। চলুন সম্পূর্ণ ইনফরমেশনটি দেখব এই ভিডিওটির সাথে। একজন প্রবাসী যিনি ঘুমিয়েছিলেন, ঘুমন্ত অবস্থায় তার ঘর থেকে তার পাসপোর্ট এবং যেটি আকামা, পাশাপাশি 50 দিনার এবং নগদ ৭,০০০ টাকা নিয়ে গেছে একটি চক্র বা প্রতারক, যা নিয়ে তিনি একটি অভিযোগ দায়ের করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে এটি ডাকাতি হিসেবে অভিযুক্ত করে একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে, তদন্ত অব্যাহত রয়েছে। কুয়েত ফরেনসিক টেকনিশিয়ানদের একটি দল একটি সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করার আশায় বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা শুরু করেছে। ঘটনাটি ঘটে তাইমা এরিয়ায়। তাইমা এরিয়ায় একজন প্রবাসী যিনি বাসায় ঘুমিয়েছিলেন, তিনি ঘুম থেকে উঠে দেখেন তার ঘর এলোমেলো, অগোছালো। তিনি লক্ষ্য করেন তার যে পাসপোর্ট ছিল তা নেই, তার আকামা নেই এবং 50 দিনার নেই, পাশাপাশি তার নগদ ৭,০০০ টাকা ছিল তাও নেই। এই প্রবাসীর ১৯৮৪ সালে জন্মগ্রহণের একটি তথ্য দেওয়া হয়েছে, নাম ঠিকানা বলা হয়নি আরও তদন্ত অব্যাহত রাখার কারণে। তিনি যখন এই পরিস্থিতি দেখতে পান তাৎক্ষণিক তিনি নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নেন। সেই সূত্র থেকে ফরেনসিক কর্মকর্তারা তার বাসায় এসে ফিঙ্গারপ্রিন্ট সহ আরও বিভিন্ন নথি সংগ্রহ করা শুরু করেছে। এটিকে ডাকাতি বা চুরির অভিযোগ এনে একটি মামলা দায়ের হয়েছে, যা নিয়ে কাজ করছে নিরাপত্তা কর্মীরা। দর্শক, বুঝতে পারছেন পরিস্থিতিটি কোন দিকে যাচ্ছে। আপনি আপনার অবস্থান থেকে সর্বোচ্চ সতর্ক থাকুন, সর্বোচ্চ সতর্ক থাকুন। আপনার সাথেও একই ধরনের ঘটনা ঘটতে পারে। বুঝতে পারছেন যে পাসপোর্ট, আকামা, নগদ টাকা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, অথচ বাসায় এগুলো নিরাপদ নয়, যেটাকে আমরা নিরাপদ মনে করি। এই ঘটনাটি কে ঘটিয়েছে তা নিরাপত্তা বাহিনীর পরবর্তী প্রতিবেদন বা কোনো ব্যক্তি আটক হলে আমরা স্পষ্ট বা জানতে পারব। তবে তার আগে আমাদেরকেও আরও সতর্ক এবং সচেতন হতে হবে। বিশেষ করে আপনি চেষ্টা করুন যে সকল ভবন বা যে সকল বাসায় সিসিটিভি ফুটেজ রয়েছে, সিসিটিভি ক্যামেরা আওতাধীন রয়েছে। বর্তমান সময় বিভিন্ন অভিযোগে আমরা দেখি যে সিসিটিভি ক্যামেরার কারণে খুব তাড়াতাড়ি অপরাধীকে শনাক্ত করা যায়। কাজেই এই প্রবাসীর সাথে যে ঘটনাটি ঘটেছে, বাসা যেখানে তিনি তার জিনিসপত্র রাখবেন এটাই স্বাভাবিক, অথচ তিনি ঘুম থেকে উঠে ফ্ল্যাটের দরজা খোলা দেখেন এবং তার গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো দেখতে পান না। নিশ্চয়ই এটি নিয়ে নিরাপত্তা বাহিনী খুব সহসায় ভালো একটি প্রতিবেদন জানাবে আমাদেরকে।
প্রিয় প্রবাসী ভাই বোন, আপনি কার সাথে থাকছেন, কে আপনার সাথে থাকছে, আপনি কোন এলাকায় থাকছেন, সে এলাকার সামনের রাস্তায় সিসিটিভি ফুটেজ রেকর্ড করার মতো ক্যামেরা স্থাপিত হয়েছে কিনা, বা আপনি যে ভবনে থাকেন সেটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে কিনা, এই ব্যাপারগুলো এখন আমাদের মাথায় রাখতে হবে এই ধরনের ঘটনার মুখোমুখি না হতে চাইলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।